ভালো সম্পর্ক করতে তো প্রফেসর ইউনুস তার বক্তব্যে চায়নার সাথে বাংলাদেশের যে হিস্টোরিক্যাল যে কানেকশন সেগুলো বলেছেন এবছর যে আমাদের সাথে চায়নার যে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপ এর পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সেটা বলেছেন এবং চায়নার সাথে আমাদের যে সমস্ত ইস্যুগুলো আছে এগুলো বিষয়ে আমরা চায়নার সত্যিকার সাপোর্ট চাচ্ছি সেই বিষয়গুলো উনি বলেছেন এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস যে প্রত্যেকটা বিষয়ে চাইনিজ প্রেসিডেন্ট পজিটিভ কনসিডারেশনের কথা উনি বলেছেন যে প্রফেসর ইউনুস কে এবং তার গভর্নমেন্ট কে তারা ফুল সাপোর্ট দিচ্ছেন এবং আর একটা কথা যেটা এই পুরো ভিজিটের একটা অন্যতম দিক ছিল যে চাইনিজ ইনভেস্টরদেরকে বাংলাদেশে ইনভাইট করা প্রফেসর ইউনুস এটা বলছিলেন যেখানে আপনি গোয়া আমি আপনি দেখেছেন যে কালকে উনি এটা বলেছেন আজকে উনি এই এই কথাটা আবার বলেছেন মিটিং এ এবং সেক্ষেত্রে প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন যে ওনারা এনকারেজ করবেন চাইনিজ ইনভেস্টররা যাতে বাংলাদেশে ইনভেস্ট করে ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্ট এর ব্যাপার অপারেশন এর কথা হচ্ছে সেখানে তিস্তার বিষয়টাও এসছে তিস্তার এই প্রকল্পে সাহায্যের কথাটাও এসছে তো আমরা আশা করছি যে বাংলাদেশের সাথে চায়নার যে সম্পর্ক এটা সামনে আরো আমরা যে একটা নতুন স্কেলে যাবে নতুন অধ্যায় সূচিত হবে এবং আমরা মনে করি চাইনিজ ইনভেস্টররা যদি বাংলাদেশে বড় অর্থে প্রচুর ইনভেস্ট করেন যেমন বাংলাদেশ কিন্তু মানে দুই হাজার থেকে আমরা বলে আসছিলাম যে চায়নাদের চাইনিজদের জন্য একটা প্রাইভেট ওদের একটি চাইনিজ ইকোনমিক জোন করা হবে যেটা কাজ কিন্তু এগোয় নেই কি কারণে এগুলো আমরা জানি না বাট এই আমাদের গভর্নমেন্ট আসার পরে খুব দ্রুত চাইনিজ ইকোনমিক জোনের কাজ হচ্ছে বাই দিস এন্ড অব দিস ইয়ার দ্রুত কাজ শুরু হবে এবং সেইটার আলোকে প্রচুর ইনভেস্টররা তাদের ইনভেস্টমেন্ট শো করেছেন কিন্তু অবভিয়াসলি চায়নার ইনভেস্টররা তাদের গভর্নমেন্টের দিকে তাকিয়ে থাকে যে তাদের গভর্নমেন্ট কি বলে তো চাইনিজ যেহেতু এখন প্রেসিডেন্ট শি জিপিং যেহেতু বলেন যে তারা এনকারেজ করবে উনি বলেছেন এনকারেজ করবেন যে চাইনিজ ইনভেস্টররা যদি বাংলাদেশে ইনভেস্ট করে আমরা আশা বলছি চাইনিজ ইনভেস্টমেন্ট অনেক ম্যাসিভলি বাংলাদেশে আসবে আর এইটার সাথে কিন্তু জড়িত আমাদের জব গ্রোথ আমাদের বাংলাদেশে জব তৈরি করাটা একটা বিগ ইস্যু হয়ে দাঁড়িয়েছে এবং প্রফেসর ইউনুস চাচ্ছেন যে খুব দ্রুত প্রচুর জব তৈরি করতে চাইনিজ ইনভেস্টর যদি বাংলাদেশে আসে চাইনিজ স্পেশাল ইকোনমিক জোনে যদি তারা ইনভেস্ট করে এবং অন্যান্য ওরা মংলার ওইখানেও একটা ইপিজেড এর এক্সপোর্ট প্রসেসিং জোনের ওইখানে ইনভেস্টমেন্ট করতে চাচ্ছে তো সব মিলে আমরা এটা এটা আমি বলবো যে এটা খুবই একটা সাকসেসফুল একটা টুর যেখানে এবং শেষের দিকে চাইনিজ প্রেসিডেন্ট এটাও বললেন যে উনি বাংলাদেশের আম এবং কাঁঠাল খেয়েছেন এবং উনি এটা প্রশংসা করলেন এবং এর ফলে আমরা যেটা দেখছি যে আগামী এই আমের যে সিজন জুন জুলাই জুন জুলাই অগাস্ট এখান থেকে মে জুন জুলাই অগাস্ট সেই সময় থেকে আমরা আশা করছি যে ইনভেস্টমেন্ট চায়না এক্সপোর্টটা শুরু হয়েছে